ওকে, শুভ উদ্বোধন, সবাই যাতে সাকসেসফুল একটা।
ওকে, বিসমিল্লাহ।
যেহেতু মেলার আয়োজনটা আমরা নক্ষত্র_নারী_সংগঠন থেকে করে থাকি, তো এটা অন্য রকমের। নক্ষত্র_নারী_সংগঠনটা হচ্ছে ভালোবাসার একটা অংশ। আসলে আমাদের মেলাটা যে যখন আমরা শুরু করি, আমাদের প্রথম দিনই মোটামুটি ভালোই ক্রাউড হয়। তো আজকে কিন্তু সকাল থেকে ভালোই কাস্টমার আসছে, কিন্তু বিকেলে যে বৃষ্টির কারণে অনেকে হচ্ছে ফোন দিচ্ছে বা অনেকে আসতে পারছে না, মন খারাপ করছে, বৃষ্টির জন্য অনেকে আটকে গিয়েছে। কিন্তু যারা আটকে গিয়েছে কালকে কিন্তু সবাই আবার আসবে। ধানমন্ডিবাসীর জন্য স্পেশালি আমাদের যেটা এখানে হচ্ছে, আমাদের প্রতি মেলায় আমরা রাখি যেটা ব্যবস্থা রাখি, ফ্রি মেহেদি উৎসব। তো এখানে যারা আসবে টুকটাক কিছু পারচেস করলেই কিন্তু দুই হাতে সুন্দর করে ফ্রি মেহেদি লাগিয়ে যেতে পারবে। এই মেলা এক্সক্লুসিভ বলতে আমি বলবো যে হোম ডেকোরের যে প্রোডাক্টগুলা, যারা শৌখিন, যারা ঘরকে সাজাতে পছন্দ করেন, আপনারা চলে আসতে পারেন নক্ষত্র নারী আমাদের এই ঈদুল আজহা শপিং ফেস্টায়। কারণ এখানে যে এসে হোম ডেকোরের পণ্যগুলো আপনারা পাবেন সত্যিই মুগ্ধ হওয়ার মতো, একদমই ইউনিক পণ্য। এবং এখানে জামদানি মসলিনের যে কম্বিনেশনের শাড়ি আছে, এছাড়া কিছু হ্যান্ডমেড একদম আনকমন কিছু জুয়েলারি আছে, সব ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। তবে এই কিছু জিনিসগুলো আমার বেশি ভালো লেগেছে। দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, নারী উদ্যোক্তাদের পাশে দাঁড়ান। আমি শুধু নারী উদ্যোক্তাদের নিয়ে কাজ করি না, আমাদের এখানে অনেক পুরুষ আমাদের ভাই উদ্যোক্তারা আছে যারা হচ্ছে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের প্রত্যেক ফেয়ারে তারা পার্টিসিপেট করেন। তাদের দাবি হচ্ছে নারীরা কেন শুধু আপু আপনার সাথে কাজ করবে, আমরাও তো উদ্যোক্তা, আমরাও কাজ করছি, তাই আমরাও আপনার এখানে অ্যাটেন্ড করতে চাই। তো শুরুটা করেছিলাম নারীদের নিয়ে, এখন সবার জন্য উন্মুক্ত করে দিয়েছি। এবং সবার কাছে একটাই চাওয়া, নারী উদ্যোক্তাদের পাশে দাঁড়ান বা উদ্যোক্তাদের পাশে দাঁড়ান। আপনারা কেনাকাটা সবাই কম বেশি করেন, ঈদে আমরা সবাই কম বেশি কেনাকাটা করি। তো আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা এই নক্ষত্র নারী ঈদুল আজহা শপিং ফেস্টায় চলে আসেন। বিশ, একুশ ও বাইশে মে তিন দিন ব্যাপী মেলাটা চলবে, চলছে ধানমন্ডি কনভেনশন হলে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
আর আপু মেলাটার উদ্যোক্তা। আর আমার সবসময় আমি এ পর্যন্ত প্রায় পনেরো ষোলোটা আমার নারী উদ্যোক্তাদের মেলা করা হয়েছে গেস্ট হিসাবে। আর আমি অনেক বেশি ভালো লাগে যে একটা পরিবারের ভিতরে একজন মহিলা বলেন, একজন নারী বলেন, অনেক বড় একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকে। সেই জায়গা থেকে তারা নিজেদের ফাঁকা সময়টাতে তারা নিজেরা কিছু করতে চায়, এটা অনেক সম্মানের ব্যাপার। তাদের প্রতি আমার অনেক বেশি সম্মান রইল। আর আমি মেলাটার সাকসেস সাকসেসফুল যাতে হয়।
অ্যান্ড এটা খুব সুন্দর একটা ধানমন্ডিতে এক অবস্থিত একটা লোকেশনে, খুব প্রাইম একটা লোকেশনে আমরা মেলাটাতে এসে শপিং করতে পারছি। আমাদের মানে প্রাইসগুলো রিজনেবল। এখানে ফুড স্টল আছে, বিভিন্ন কাপড়ের স্টল আছে, জুয়েলারি, অর্নামেন্টস, ঘর সাজানোর অনেক জিনিস এসে আমি অনেক উপভোগ করছি। সো আমি কিন্তু আজকে মেহেদি দিতে আসছি আর এটা একদম ফ্রি। সো আপনারা তাড়াতাড়ি সবাই চলে আসেন, তিন দিনের জন্য মেলাটা আপনাদের জন্য একদম ওপেন। মেহেদি দিতে পারবেন, অনেক মজার মজার ফুড আছে অ্যান্ড শপিং করতে পারবেন।
ভালো লাগছে। আর আজকের মেলাটাও ভীষণ জমজমাট। ফার্স্টে এসেই কিন্তু আমি অনেক সুন্দর সুন্দর জিনিস অলরেডি দেখা স্টার্ট করে দিয়েছি, যেগুলো আমার ফেভারিট হ্যান্ডমেড অনেক জিনিসপত্র দেখা শুরু করে দিয়েছি। এবং প্রতি বছরের মতো প্রত্যেকবার ঈদ বলেন, বিভিন্ন অকেশন অনুযায়ী কিন্তু নক্ষত্র নারী সংগঠনের এই মেলাগুলো হয়। সো আজকের মেলাটাও বরাবরের মতো জমজমাট, শাহনাজ আপু খুব সুন্দরভাবে অর্গানাইজ করেছে। এখন মাত্র আসলাম আসলে মেলায়, দু একটা স্টল দেখেছি, পুরো স্টল থেকে অনেক কিছু কেনাকাটা করবো আস্তে আস্তে। বিশেষ করে দেখবেন এখানে নাইনটি পার্সেন্ট এইটি পার্সেন্ট কিন্তু নারী উদ্যোক্তা। হ্যাঁ, এটা আমার মনে হয় করোনার সময়টা অনেক ঝক্কি ঝামেলার মধ্যে এটা একটা ব্লেসিং হয়ে এসেছে অনেক মেয়েদের লাইফে। দেখা গিয়েছে তখন চাকরি থেকে শুরু করে অনেক ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের বাধা বিপত্তির আমাদের সম্মুখীন হতে হয়েছিল, যেটার পরে মেয়েরা মনে করেছে যে আমরা একটু নিজেদের হাল ধরি, বাসায় বসেও জাস্ট অনলাইনের থ্রুতে আমরা একটু কিছু একটা করি। দেখবেন যে এখানে অনেকে আছে যারা কিন্তু শুধুমাত্র অনলাইনের থ্রুতে, ওদের কোনো স্টল নাই, মানে ওদের কোনো শপ নাই, জাস্ট অনলাইনে ওরা হচ্ছে বিজনেসটা দাঁড় করিয়েছে এবং এরকম ছোট ছোট মেলার মাধ্যমে ওরা বিজনেসটা সবার কাছে রিপ্রেজেন্ট করছে। জিনিসটা খুবই দারুণ এবং এটা দিন দিন সময়টা মানে পরিমাণটা বাড়ছে, সবাই সবার থেকে ইন্সপায়ার হচ্ছে, জিনিসটা খুব ভালো। আমার মনে হয় এটা অ্যাকচুয়ালি ইকোনমিতে অনেকটা ভূমিকা রাখে।
আমি সাথী, আমার পেজের নাম হচ্ছে সাথীস ক্রিয়েশন। আমার মূল প্রোডাক্ট হচ্ছে হাতের কাজের ড্রেস। তো আমি এই যশোরে আমি হাতের কাজের ড্রেসগুলো রেডি করে থাকি। এই হচ্ছে আমার হাতের কাজের ড্রেসগুলো। আমি একটা স্যাম্পল খুলে দেখালাম। আর আমার অন্যান্য সব আইটেম আছে, যেমন দেশীয় batik, silk batik, cotton batik এবং দেশীয় আইটেম, ইন্ডিয়ান আইটেম এবং ইন্ডিয়ান শাড়ি, এভরি আইটেমই আছে। স্টিচ প্রোডাক্ট আছে, বুটিক্স আইটেম আছে, যেগুলো এখন আমাদের অনেক বেশি সবার প্রয়োজন, রেডি প্রোডাক্ট। তো রেডি প্রোডাক্টগুলো নিয়েও আমরা কাজ করি, যেহেতু স্টুডেন্টরা রেডি প্রোডাক্ট চায়। আর এই মেলায় আসলে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা সবাইকে ডিসকাউন্ট দিচ্ছি, মিনিমাম থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা দিচ্ছি।
আমি শাহনাজ আক্তার, আমার উদ্যোগ জান্নাত ফ্যাশন। আমি মূলত দেশি Indian one piece, two piece, three piece, stitch, unstitch product নিয়ে কাজ করতেছি। দেশীয়র ভিতরে আছে আমাদের হাতের কাজ, তারপরে আমাদের টু পিস আছে, কট সেট আছে, ওয়ান পিস আছে, বাটিক বিছনার চাদর আছে, নকশি কাঁথা আছে, আপনার হলো অ্যাপ্লিকের চাদর আছে, টাইডাই শাড়ি আছে। মানে স্টলে আসলে কেউ খালি হাতে যাবে না, এইটুকু বলতে পারি।
কালেকশন আছে। সাথে আমাদের যেহেতু সামার চলছে, তো সেই অনুযায়ী হচ্ছে সুতির কিছু কাপড় খুবই আরামদায়ক, আমি নিজেও পরে আছি, খুবই আরামদায়ক কাপড় আছে। আপনারা চাইলে এসে সবাই দেখে নিয়ে যেতে পারেন। Thank you.